এই তাফসির মাহফিলে
মাহফিলে
বিভিন্ন জায়গায়
বিভিন্ন জায়গায়
আওয়ামী হাইনার
আওয়ামী হাইনার
ফ্যাসিস্ট সরকার ছিল,
সরকার ছিল,
কোরআনের মাহফিল যেখানে হতো তাফসির মাহফিলের বিভিন্ন প্যান্ডেল থেকে আমরা দেখেছি, আমরা যখন কোরআনের কথা বলতাম সারা bangladesh এ আমাদের থেকে মাইক পর্যন্ত কেড়ে নেওয়া হতো, কথা ঠিক না বেঠিক?
মাহফিল যেখানে হতো তাফসীর মাহফিলের বিভিন্ন প্যান্ডেল থেকে আমরা দেখেছি, সারা bangladesh এ মাইক কেড়ে নেওয়া হতো, ঠিক না বেঠিক?
আজকে কোথায় তারা?
আজকে কোথায় তারা?
আজকে মাহফিলে বাধা দিতে আসলে
আজকে মাহফিলে আসলে
আজকের এই নীলফামারীর মাঠ থেকে তাদেরকে কাবাব আর সালাদ বানানো হবে, কথা ঠিক না বেঠিক?
আজকের এই নীলফামারীর মাঠ থেকে তাদেরকে বানানো হবে, কথা ঠিক না বেঠিক?
আমার ভাইরা, এই কোরআনের মাহফিল তারা বাধা প্রদান করত।
আমার ভাইরা, এই কোরআনের মাহফিল তারা বাধা প্রদান করত।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় নবীজি যখন কোরআনের কথা বলতেন, সেই সময় ওয়ালিদ ইবনে মুগিরা সেও কোরআনের বিরোধিতা করত, কথা ঠিক না বেঠিক?
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় নবীজি যখন কোরআনের কথা বলতেন, সেই সময় ওয়ালিদ ইবনে মুগিরা সেও কোরআনের বিরোধিতা করত, কথা ঠিক না বেঠিক?
আমরা ধরে নিতে পারি,
আমরা ধরে নিতে পারি
যারা কোরআন স্তব্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, আল্লাহর কোরআনকে উৎখাত করার জন্য যারা চেষ্টা করে, এ পর্যন্ত সারা bangladesh এর জমিনে যত উলামা ইকরামকে অন্যায়ভাবে জেল জুলুম অত্যাচার করেছে,
যারা কোরআন ষড়যন্ত্র করে, যারা চেষ্টা করে, এ পর্যন্ত দেশের জমিনে অত্যাচার করেছে,
বিভিন্ন রাজনৈতিক দলের বিএনপি সহ যে সমস্ত দল ছিল তাদের উপর অন্যায়ভাবে জুলুম নির্যাতন চালিয়েছে এই আওয়ামী হাইনার দলগুলি।
বিভিন্ন রাজনৈতিক দলের বিএনপি সহ দল ছিল, চালিয়েছে। এই আওয়ামী হাইনার দলগুলি আজকে তারা
আজকে তারা আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি বলেছিলেন, পালানোর এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না, কথা ঠিক না বেঠিক?
হোসাইন তিনি বলেছিলেন,
আজকে কোথায় তাদেরকে আমরা দেখতে চাই? আল্লাহর কোরআনের মাহফিলে 144 ধারা জারি করত সেই সমস্ত ইবলিস আর খবিসরা এই বাংলার জমিনে তাদের ঠাঁই হয় নাই, কথা ঠিক না বেঠিক? আবু সাঈদ এবং মুগ্ধ বিভিন্ন ছাত্র সমাজের মাধ্যমে আমরা যে আল্লাহর দ্বীন পেয়েছি এবং আমরা যে কোরআনের ময়দান পরিপূর্ণভাবে আমরা পেয়েছি, আজকে আবু সাঈদের মা, আজকে মুগ্ধর মা, সারা bangladesh এর যেই সমস্ত ছাত্র ভাইয়েরা নিজের জীবনকে তারা বাজি রেখে তারা নিজের জীবনকে শহীদ করে দিয়া অনেক ছাত্র ভাইয়েরা তারা আজকে নিজের জীবন দিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন।
আমরা পেয়েছি। আজকে সাইদের মা, আজকে মুগ্ধর মা, bangladesh এর ছাত্র ভাইরা জীবনকে তারা বাজিয়ে রেখে তারা শহীদ করে দেয়া ছাত্র ভাইরা তারা আজকে জীবন দিয়েছেন, অনেকে বরণ করেছেন।
আমরা তাদের রোহের সর্বোচ্চ মাগফিরাত কামনা করি, কথা ঠিক না বেঠিক?
আমরা তাদের রুহের সর্বোচ্চ ঠিক না বেঠিক?
এই বাংলার জমিনে আর তাদেরকে মাথা উঁচু করতে দেওয়া হবে না।
বাংলার জমিনে আর তাদেরকে মাথা করতে দেওয়া হবে না।
ইসলামী দলগুলো যারা আছে, বিএনপি সহ সমস্ত দলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
ইসলামী দলগুলো যারা আছে, বিএনপি সহ সমস্ত দলকে আমি ঐক্যবদ্ধ আহ্বান জানাচ্ছি, কোনদিন যেন তারা বাংলার জমিনে কোনদিন যেন
আর কোনোদিন যেন তারা এই বাংলার জমিনে কোনোদিন যেন তারা মাথা উঁচু করে আর না দাঁড়াতে পারে। মুসলমান তৈরি থাকতে হবে। কারা কারা তৈরি আছে তো হাত তুলে আল্লাহকে দেখে দাও। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। কি আপনাদের ভয় করছে?
আপনাদের ভয় করছে, খারাপ লাগছে?
খারাপ লাগছে? যদি বলেন এটা কি তাফসীর, আজকে তাফসীর মাহফিলে তারা বিভিন্ন জায়গায় বাধা প্রদান করত, কথা ঠিক না বেঠি?
যদি বলেন এটা কি তাফসীর? তাফসীর মাহফিলে তারা বিভিন্ন জায়গায় বাধা কথা ঠিক না বেঠি?
কোরআনের মাহফিল 144 ধারা পর্যন্ত তারা জারি করেছিল, এই কথা সত্য না মিথ্যা?
কোরআনের মাহফিল তারা জারি করেছে, কথা সত্য না মিথ্যা?
আমার বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন কোরআনুল কারীমের আলোচনা পেশ করতেন, আমার নবীজি যখন কোরআন থেকে কথা বলতেন, সেই সময় একজন ব্যক্তি নবীজির খুবই বিরুদ্ধে অবস্থান করল।
নবীজি যখন কোরআনুল কারীমের আলোচনা পেশ করতেন, আমার নবীজি যখন কোরআন থেকে কথা বলতেন, সেই সময় একজন ব্যক্তি বিরুদ্ধে অবস্থান করল, তার নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা।
তার নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। আমার নবীজি ওয়ালিদ ইবনে মুগিরাকে ডাক দেয়া বললেন, এই ওয়ালিদ ইবনে মুগিরা, আমি যে কোরআনের কথা বলি এই কথাটা কি তোমার ভালো লাগে না?
আমার নবীজি ওয়ালিদ ইবনে মুগিরাকে ডাক দেয়া বললেন, এই ওয়ালিদ ইবনে মুগিরা, আমি যে কোরআনের কথা বলি, এই কথাটা কি তোমার ভালো লাগে না?
ওয়ালিদ ইবনে মুগিরা সে বলল, এই কথা আমার মোটেও ভালো লাগে না।
মুগিরা সে বলল, এই কথা ভালো লাগে না।
আমার নবীজি বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা তুমি শুনে নাও,
আমার নবীজি বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি শুনে নাও,
আজকে বাড়িতে যাবা, বাড়িতে যাওয়ার পরে তোমার আম্মাকে জিজ্ঞেস করবে তোমার আব্বুর নাম কি, এই কথা জিজ্ঞেস করে আমার দরবারে ফিরে আসবে।
আজকে বাড়িতে যাবা, বাড়িতে যাওয়ার পরে তোমার আম্মাকে জিজ্ঞেস করবে তোমার আব্বুর নাম কি, এই কথা জিজ্ঞেস করে ফিরে আসবে।
এমন সময় ওয়ালিদ ইবনে মুগিরা সঙ্গে সঙ্গে তার আম্মাকে জিজ্ঞেস করলো, আম্মা আব্বার নাম কি?
এমন সময় ওয়ালিদ ইবনে মুগিরা সঙ্গে সঙ্গে তার আম্মাকে জিজ্ঞেস করল, আব্বার নাম কি?
তার আব্বার নাম বলতে পারে নাই।
তার আব্বার নাম বলতে পারে নাই।
এমন সময় নবীজির দরবারে এসে মনটা কালো করে মুখটা কালো হয়ে গিয়েছে।
এমন সময় নবীজির দরবারে এসে মনটা কালো করে মুখটা কালো হয়ে গিয়েছে।
আমার নবীজি জিজ্ঞেস করলেন, এ ওয়ালিদ ইবনে মুগিরা, তোমার আব্বুর নাম কি তুমি বলো?
আমার নবীজি জিজ্ঞেস করলেন, ওয়ালিদ ইবনে মুগিরা, তোমার আব্বুর নাম কি তুমি বলো?
ওয়ালিদ ইবনে মুগিরা সে বলল, আমার আব্বার নাম কি বলতে পারে নাই, আমার আম্মা বলতে পারে নাই।
ওয়ালিদ ইবনে মুগিরা সে বলল, আমার আব্বার নাম বলতে পারে নাই, আমার আম্মা বলতে পারে নাই।
আমার নবীজি বললেন, আমার নবীজি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত শুনিয়ে দিলেন।
আমার নবীজি বললেন, আমার নবীজি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত শুনিয়ে দিলেন।
আবার নবীজি বললেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম।
আবার নবীজি বললেন,
আরো আওয়াজ দেয়া বলেন আল্লাহু আকবার। আওয়াজ, আরো আওয়াজ উচ্চ হতে হবে। মুসলমান তো বিড়ালের জাতি না, মুসলমান সিংহের জাতি, কথা ঠিক না বেঠিক? মুসলমান জীবন দেয় একবার, মুসলমান বারবার মরে না, মুসলমান একবার মরে, কথা ঠিক না বেঠিক? জিহাদের ময়দানে সাহাবীরা নিজের জীবন দিয়েছেন, সেইভাবে আমরাও জীবন দেওয়ার জন্য ইসলামের জন্য তৈরি আছি। তৈরি আছো কারা কারা মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখে দাও।
আমার নবীজি কোরআনুল কারীমের আয়াত শুনিয়ে দিলেন।
আমার নবীজি আয়াত শুনিয়ে দিলেন।
ওয়ালিদ ইবনে মুগিরাকে ডাক দেয়া বললেন, এই কোরআনুল কারীমের আয়াত শোনার পরে আমার নবীজি সঙ্গে সঙ্গে তাকে বললেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম।
ওয়ালিদ ইবনে মুগীরাকে ডাক দেয়া বললেন, এই কোরআনুল কারীমের আয়াত শোনার পরে আমার নবীজি সঙ্গে সঙ্গে তাকে বললেন, যালিকা জানিম।
নবীজি বলেছেন, যার কোরআনের আলোচনা শুনে ভালো লাগে না, কোরআনের আওয়াজ শুনে যার ভালো লাগে না, কোরআনুল কারীম যারা স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করে, আমার নবীজি স্পষ্ট বলেছেন তাদের জন্মের ঠিক নাই, কথা ঠিক না বেঠে।
নবীজি বলেছেন, যার কোরআনের আলোচনা শুনে ভালো লাগে না, কোরআনের আওয়াজ শুনে যার ভালো লাগে না, কোরআনুল কারীম যারা স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করে, আমার নবীজি স্পষ্ট বলেছেন তাদের জন্মের ঠিক নাই, কথা ঠিক না বেঠে।
কোন মুসলমানের সন্তান কখনো আল্লাহর কোরআন, আল্লাহর দিন এই পৃথিবীর দিক থেকে যারাই ষড়যন্ত্র করবে, মনে করতে হবে ওইগুলো অবৈধ মায়ের সন্তান, কথা ঠিক না বেঠে।
কোন মুসলমানের সন্তান কখনো আল্লাহর কোরআন, আল্লাহর দ্বীন এই পৃথিবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, মনে করতে হবে অবৈধ মায়ের সন্তান, কথা ঠিক না বেঠে। ঠিক না বেঠে।
আমার বন্ধুগণ, আমি সংক্ষেপে ভাবে আপনাদের সামনে আমি ছোট্ট দুইটি আয়াতে কারিমা তালাবাত করেছি।
আমার বন্ধুগণ, আমি সংক্ষেপে ভাবে আপনাদের সামনে আমি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই দুইটি আয়াতের ভেতর দিয়াই আমি আজকের আলোচনা ইনশাআল্লাহ শেষ করব।
এই দুইটি আয়াতের ভেতর দিয়াই আমি আজকের আলোচনা ইনশাআল্লাহ শেষ করব।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সকলে বলুন আমিন।
আল্লাহ তাআলা সকলে বলুন আমিন।
সকলে একটু পড়ে নিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পবিত্র কোরআনুল কারীমের সূরা আল-লাহাব, ছোট্ট একটি সূরা, আমি দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
পবিত্র কোরআনুল কারীমের সূরা আল-লাহাব, সূরা, আমি দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই দুইটি আয়াতের যদি তাফসীর, যেহেতু তাফসীর মাহফিলের নাম দেওয়া হয়েছে, কথা ঠিক না বেঠিক, তাফসীরের হক অবশ্যই আদায় করতে হবে।
এই দুইটি আয়াতের তাফসীর, যেহেতু তাফসীর মাহফিলের নাম কথা ঠিক না বেঠিক, তাফসীরের হক অবশ্যই আদায় করতে হবে।
সূরা আল-লাহাব, এই সূরাটি
সূরা আল-লাহাব, এই সূরাটি
লাহাব শব্দটি উল্লেখ রয়েছে, এই লাহাব শব্দ দিয়েই এই সূরাটির নামকরণ করা হয়েছে।
লাহাব শব্দটি উল্লেখ রয়েছে। এই লাহাব শব্দ দিয়েই এই সূরাটির নামকরণ করা হয়েছে।
এই সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এই সূরাটি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
মাক্কি জীবনের শেষের দিকে এই সূরাটি অবতীর্ণ হয়েছে।
মাক্কি জীবনের শেষের দিকে এই সূরাটি অবতীর্ণ হয়েছে।
এই সূরাটির সারাংশের ভিতরে রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম, নির্যাতন, মারধর।
এই সূরাটির ভিতরে রয়েছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম, নির্যাতন, মারধর, আবু লাহাব তার উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, এমনকি তার স্ত্রী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম নির্যাতন করেছে।
আবু লাহাব তার উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। এমনকি তার স্ত্রীও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম নির্যাতন করেছে। এই প্রেক্ষাপটেই এই সূরাটি অবতীর্ণ হয়েছে।
প্রেক্ষাপটেই এই সূরাটি অবতীর্ণ হয়েছে।
আবু লাহাব একজন ইসলামের শত্রু ছিল, একজন দুশমন ছিল, কথা ঠিক না বে ঠিক?
আবু লাহাব একজন ইসলামের শত্রু ছিল, একজন দুশমন ছিল, কথা ঠিক না বেঠিক?
আবু লাহাব ইসলামের শত্রু ছিল এবং তার স্ত্রীও তার শত্রু ছিল।
আবু লাহাব শত্রু ছিল এবং তার স্ত্রীও তার শত্রু ছিল।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি ওয়া তাব।
আল্লাহ তাআলা বলছেন আবু লাহাবের দু হাত ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংস হয়েছে সে নিজেও।
আল্লাহ তাআলা বলছেন আবু লাহাব হয়ে গিয়েছে, ধ্বংস হয়েছে সে
আবু লাহাবের দু হাত ধ্বংস হয়েছে এবং ধ্বংস হয়েছে সে নিজেও।
আবু লাহাবের দুহাত ধ্বংস হয়েছে, ধ্বংস হয়েছে সে নিজেও।
এই হাত বলতে কোন হাত?
এই হাত বলতে কোন হাত?
তাফসির ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে মাযহারি, তাফসিরে বাইজাবি, বিভিন্ন তাফসিরগুলি, তাফসিরে তাফহিমুল কোরআন, কয়েকটা তাফসির মিলিয়ে একত্রিতভাবে দেখেছি।
তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে জিলাল কোরআন, তাফসিরে মাযহারি, তাফসিরে বাইজাবি, বিভিন্ন তাফসীরগুলি, তাফসিরে তাফহিমুল কোরআন মিলিয়ে একত্রিতভাবে দেখেছি।
এই হাত বলতে সেই হাত বোঝানো হয়েছে।
এই হাত বলতে সেই হাত বোঝানো হয়েছে, এই হাত হলো ক্ষমতার হাত।
এই হাত হলো ক্ষমতার হাত। এই ক্ষমতার হাত বলতে এই হাত মানে দুই হাত নয়, এই হাত বলতে ক্ষমতার হাতকে বোঝানো হয়েছে, কথা ঠিক না বেটি?
ক্ষমতার হাত বলতে দুই হাত নয়, এই হাত বলতে
প্রেক্ষাপট কত সুন্দর লক্ষ্য করুন।
লক্ষ্য করুন, ক্ষমতার অপব্যবহার করা ঠিক না।
ক্ষমতার অপব্যবহার করা ঠিক না। গত এক যুগ ধরে প্রায় 16 বছর, 16.5 বছর এক যুগ ধরে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার ক্ষমতার দাপট দেখিয়ে হাজার হাজার নির অপরাধ মানুষগুলির হত্যা করেছে।
গত এক যুগ ধরে প্রায় 16.5 বছর এক যুগ ধরে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার ক্ষমতার দাপট দেখিয়ে হাজার হাজার নির অপরাধ মানুষগুলির হত্যা করেছে, মায়ের কোলের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করেছে, বিভিন্ন আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে জেল অত্যাচার করেছে।
মায়ের কোলের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও হত্যা করেছে। বিভিন্ন আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে জেল জুলুম অত্যাচার করেছে। আমরা গত 16 বছরে ঠিকমতো রাত্রিরে বিছানায় পর্যন্ত ঘুমাতে পারতাম না, ক্ষমতার অপব্যবহার করেছিল, কথা ঠিক না বেঠে?
আমরা গত 16 বছরে ঠিক মতো রাত্রে বিছানায় পর্যন্ত ঘুমাতে পারতাম না,
আমাদের কুষ্টিয়ায় যার বাসার পাশে আমার বাসা, মুফতি আমির হামজা ভাই বিনা অপরাধে একই জায়গায় আমার বাড়ি।
আমাদের কুষ্টিয়ায় যার বাসার আমার বাসা, আমির হামজা ভাই বিনা অপরাধে একই জায়গায় আমার বাড়ি।
সেই মুফতি আমির হামজা 3.5 বছর বিনা অপরাধে কারাগারে জেল খেটেছেন, কথা ঠিক না বেঠে?
3.5 বছর বিনা অপরাধে কারাগারে জেল
আমাদের আল্লামা মরহুম দেলোয়ার হুসাইন সাইদি সাহেব আমাদের আল্লামাকে 13.5 বছর ধরে জেলখানার ভিতরে আবদ্ধ করে, অনেকেই বলেছে সে মারা গিয়েছে, সে মারা যায়নি, তাকে অন্যায়ভাবে হাসপাতালের বেডের মধ্যে তাকে ইনজেকশন পুশ করে তাকে দুনিয়ার থেকে হত্যা করা হয়েছে। কথা ঠিক না বেঠিক? যারা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সহ যে সমস্ত ওলামায়ে কেরাম এবং আর অন্যান্য নেতৃবৃন্দ যাদেরকে হত্যা করা হয়েছে, এই bangladesh এর মাটিতে তাদের বিচার করা হবে। কথা ঠিক না বেঠিক? এর সাথে কারা কারা একমাত্র হাত তুলে আল্লাহকে ডেকে দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। হাত নামান। এই হাত বলতে ক্ষমতার হাতকে বোঝানো হয়েছে। এজন্য শিক্ষা নিতে হবে বিগত দিন থেকে। ক্ষমতা পাওয়ার পরে কেউ যেন অপব্যবহার না করে, আল্লাহ তাআলা সাবধান করেছেন। কথা ঠিক না বেঠিক?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।